দ্রোহ শব্দের আবিধানিক অর্থ হচ্ছে অন্যায়ের বিরুদ্ধাচারণ, শত্রুতা কিংবা অপকার বা ক্ষতি সাধন করা। সেই হিসেবে রাষ্ট্রের বিরুদ্ধাচারণ, ক্ষতি সাধন কিংবা রাষ্ট্রের বিরুদ্ধে শত্রুতা, ষড়যন্ত্র ইত্যাদি কার্যকে বলা হয় রাষ্ট্রদ্রোহ। রাষ্ট্রদ্রোহকে ইংরেজিতে বলা হয় Sedition. ব্রিটিশ কমন ল থেকে উৎসারিত এই অপরাধটি আজও এই আধুনিক বিশ্বে টিকে আছে সরকারের সুরক্ষা হিসেবে, যেমনটা টিকে আছে আমাদের দেশেও। উল্লেখ্য যে বর্তমানে প্রচলিত আমাদের পেনাল কোড বা দণ্ডবিধিটি 1860 সালে ব্রিটিশ আমলে প্রণয়ন করা হলেও উক্ত কোডে অন্তর্ভুক্ত ছিল না রাষ্ট্রদ্রোহের এই ধারাটি। তবে ব্রিটিশ সরকার বিরোধী কর্মকাণ্ড যখন বেড়েই চলেছিল ক্রমাগত, তখন 1870 সালে কোডটিতে প্রথমবারের মতো সংযোজন করা হয় রাষ্ট্রদ্রোহের এই 124 ক ধারাটি। পরে আবার 1898 সালে উক্ত ধারাটির স্থলে প্রতিস্থাপন করা হয় বর্তমানে প্রচলিত ধারাটি। তখন থেকে প্রায় অবিকৃত অবস্থায় বিদ্যমান রয়েছে রাষ্ট্রদ্রোহের এই 124 ক ধারাটি, যে ধারার অধীনেই দোষী সাব্যস্ত করা হয়েছিল বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে। তো ধারাটিতে রাষ্ট্রদ্রোহ বা সেডিশনের সংজ্ঞায় ঠিক কি বলা হয়েছে কিংবা কোন কোন কার্যকে রাষ্ট্রদ্রোহ বা Sedition বলে আখ্যায়িত করা হয়েছে, চলুন তা দেখে আসি একবার। ধারাটির প্রথমেই বলা হয়েছে হু এভার, কেউ যদি, by words either spoken or written, কথিত বা লিখিত শব্দাবলীর দ্বারা, অর বাই সাইন্স, অথবা সংকেতের মাধ্যমে, অর বাই ভিজিবল রিপ্রেজেন্টেশন, অথবা দৃশ্যমান উপস্থাপনার মাধ্যমে, অর আদারওয়াইজ, অথবা অন্যভাবে। অর্থাৎ রাষ্ট্রদ্রোহ বা সেডিশনের অপরাধ সংঘটিত হতে হলে কার্যটি হতে হবে এই কয়টি উপায়ে। এরপর বলা হয়েছে কার্যটি সম্পর্কে, brings or attempts to bring into hatred or contempt, ঘৃণা বা অবজ্ঞা আনয়ন করে বা আনয়নের উদ্যোগ গ্রহণ করে, or excites or attempts to excite disaffection, অথবা অসন্তোষ সৃষ্টির উদ্দেশ্যে উত্তেজিত করে বা করার উদ্যোগ গ্রহণ করে।
Towards.
The government established by law, আইন দ্বারা প্রতিষ্ঠিত সরকারের উদ্দেশ্যে। অর্থাৎ কেউ যদি কথিত বা লিখিত শব্দাবলীর দ্বারা অথবা সংকেতের মাধ্যমে অথবা দৃশ্যমান উপস্থাপনার মাধ্যমে অথবা অন্যভাবে আইন দ্বারা প্রতিষ্ঠিত সরকারের বিরুদ্ধে ঘৃণা বা অবজ্ঞা আনয়ন করে বা আনয়নের উদ্যোগ গ্রহণ করে অথবা অসন্তোষ সৃষ্টির উদ্দেশ্যে উত্তেজিত করে বা করার উদ্যোগ গ্রহণ করে, তাহলে এমন কার্য রাষ্ট্রদ্রোহ বা সেডিশনের অপরাধ বলে গণ্য হবে।
এখানে খেয়াল করে দেখুন, ধারাটিতে দুটো কার্যকে রাষ্ট্রদ্রোহ হিসেবে নিরূপিত করা হয়েছে। প্রথমত, আইন দ্বারা প্রতিষ্ঠিত সরকারের বিরুদ্ধে ঘৃণা বা অবজ্ঞা আনয়ন করা বা আনয়নের উদ্যোগ গ্রহণ করা। দ্বিতীয়ত, আইন দ্বারা প্রতিষ্ঠিত সরকারের বিরুদ্ধে অসন্তোষ সৃষ্টির উদ্দেশ্যে উত্তেজিত করা বা উত্তেজিত করার উদ্যোগ গ্রহণ করা। এরপর বলা হয়েছে শাস্তির কথা। রাষ্ট্রদ্রোহে দোষী সাব্যস্ত ব্যক্তিকে অর্থদণ্ডসহ বা ছাড়া একদিন থেকে যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত যে কোনো মেয়াদের কারাদণ্ডে দণ্ডিত করা যায়। আবার কারাদণ্ড ব্যতীত কেবলমাত্র অর্থদণ্ডেও দণ্ডিত করার সুযোগ রাখা হয়েছে ধারাটিতে। এবার নিশ্চয়ই পরিষ্কার হয়ে গেছেন দর্শক। তবে এখানে একটি প্রশ্ন আসবে, এই যে সরকারের বিরুদ্ধে সমালোচনা কিংবা জনসমাবেশে দাঁড়িয়ে সরকার পতনের আন্দোলনের ডাক দেওয়া ইত্যাদি কি তাহলে এই ধারা মোতাবেক রাষ্ট্রদ্রোহ বলে গণ্য হবে? ধারাটির বর্ণনা থেকে কিন্তু এই প্রশ্নের উত্তর পাওয়া যায় না। তবে ধারাটির নিচে তিনটি এক্সপ্লেনেশন বা ব্যাখ্যা দেওয়া হয়েছে, যেখান থেকে আমরা এই প্রশ্নটির উত্তর সম্পর্কে পেয়ে যেতে পারি মোটামুটি একটা ধারণা। এক নং ব্যাখ্যায় বলা হয়েছে, ডিসঅ্যাফেকশন বা অসন্তোষ বলতে আনুগত্যহীনতা ও শত্রুতার সকল চেতনাকে অন্তর্ভুক্ত করে। দুই নং ব্যাখ্যায় বলা হয়েছে, ঘৃণা, অবজ্ঞা বা অসন্তোষ সৃষ্টির উদ্দেশ্যে উত্তেজিত করা বা উত্তেজিত করার উদ্যোগ গ্রহণ ব্যতীত আইনানুগ উপায়ে সরকার পরিবর্তনের লক্ষ্যে সরকার কর্তৃক গৃহীত পদক্ষেপের বিষয়ে অসন্তুষ্টি প্রকাশ সূচক উক্তি বা মন্তব্য এই ধারার অধীন অপরাধ গঠন করে না। আর তিন নং ব্যাখ্যায় বলা হয়েছে, ঘৃণা, অবজ্ঞা বা অসন্তোষ সৃষ্টির উদ্দেশ্যে উত্তেজিত করা বা উত্তেজিত করার উদ্যোগ গ্রহণ ব্যতীত সরকারের প্রশাসনিক বা অন্যান্য কাজের বিষয়ে অসন্তুষ্টি প্রকাশ সূচক উক্তি বা মন্তব্য এই ধারার অধীন অপরাধ গঠন করে না। অর্থাৎ এই তিনটি ব্যাখ্যা থেকে দেখা যায়, সরকার কর্তৃক গৃহীত প্রশাসনিক বা অন্য যে কোনো কার্যক্রম বা পদক্ষেপের বিষয়ে অসন্তোষ প্রকাশ করা যাবে, সমালোচনা করা যাবে, প্রতিবাদ করা যাবে, এমনকি সরকার পরিবর্তনের কথাও বলা যাবে। তবে সরকারের বিরুদ্ধে ঘৃণা বা অবজ্ঞা বা অসন্তোষ সৃষ্টির উদ্দেশ্যে জনগণকে উত্তেজিত করা বা উদ্যোগ গ্রহণ করা যাবে না। কিন্তু ধারাটির বর্ণনা এবং এই তিনটি ব্যাখ্যা হতে ঠিক কোন প্রকারের কার্যগুলোকে সরকারের বিরুদ্ধে ঘৃণা, অবজ্ঞা বা অসন্তোষ তথা হ্যাট্রেড, কন্টেম্পট অর ডিসএফেকশন বলে গণ্য করা হবে তা পরিষ্কার হওয়া যায় না কোনোভাবেই। আর ঠিক এই অস্পষ্টতার সুযোগেই ইন্ডিয়া সহ বাংলাদেশে বিরোধী রাজনৈতিক দল বা মতকে দমন করার জন্য এই ধারাটির অপপ্রয়োগ করার প্রবণতা দেখা যায় মাঝে মধ্যেই।
তবে বিভিন্ন মামলায় প্রদত্ত এই উপমহাদেশের উচ্চ আদালতগুলোর অসংখ্য সিদ্ধান্তের মাধ্যমে এটা এখন প্রতিষ্ঠিত যে বক্তব্য, কাজ বা লেখার মাধ্যমে যদি সরকারের বিরুদ্ধে হিংসাত্মক কার্যকলাপে উৎসাহ প্রদান করা হয় কিংবা বিশৃঙ্খলা সৃষ্টিতে উস্কানি যোগানো হয়, তাহলেই কেবল এমন কার্য রাষ্ট্রদ্রোহের অপরাধ বলে বিবেচিত হবে, অন্যথায় নয়। এখানে উল্লেখ্য যে 1860 সালে প্রণীত ইন্ডিয়ান পেনাল কোড এর বদলে 2023 সালে ইন্ডিয়ান সরকার প্রণয়ন করে ভারতীয় ন্যায় সংহিতা নামক একটি নতুন দণ্ডবিধি, যেটির 152 ধারায় রাষ্ট্রদ্রোহ বা সেডিশনের বদলে ইন্ডিয়ার সার্বভৌমত্ব, একতা ও অখণ্ডতা বিপন্নকারী কার্য শিরোনামে অপরাধটিকে করা হয়েছে আরও স্পষ্ট ও দ্ব্যর্থহীন। যাই হোক, 1898 সালের ক্রিমিনাল প্রসিজিওর কোড তথা ফৌজদারি কার্যবিধিতে অপরাধটিকে not bailable বা অজামিনযোগ্য বলে সাব্যস্ত করা হয়েছে। ফলত অপরাধ সংঘটনের দায়ে ধৃত বা আত্মসমর্পণকৃত ব্যক্তিকে জামিন নাও দিতে পারে আদালত। আবার অপরাধটিকে করা হয়েছে নন কগনিজেবল বা অআমলযোগ্য। তার মানে হচ্ছে কেবলমাত্র এই অপরাধ সংঘটনের অভিযোগের ক্ষেত্রে যেমন এফআইআর রুজুর মাধ্যমে থানায় মামলা দায়েরের আইনগত কোনো সুযোগ নেই, তেমনি এই অপরাধের বেলায় আদালতের ওয়ারেন্ট ছাড়া কাউকে গ্রেফতার করতে পারে না পুলিশ। অপরাধটির বিচার করার এখতিয়ার প্রদান করা হয়েছে দায়রা আদালত, চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে। তবে এই উদ্দেশ্যে সরকার কর্তৃক বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটও বিচার করতে পারেন রাষ্ট্রদ্রোহের অপরাধ। তবে রাষ্ট্রদ্রোহের অপরাধের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এই যে ফৌজদারি কার্যবিধির 195 থেকে 199 ধারাগুলোতে কতগুলো ফৌজদারি অপরাধ কগনিজেন্সে বা আমলে নেওয়ার বিষয়ে আরোপ করা হয়েছে প্রতিবন্ধকতা বা সীমাবদ্ধতা। অর্থাৎ কতগুলো অপরাধের বেলায় চাইলেই যে কেউ মামলা করতে পারে না। রাষ্ট্রদ্রোহের অপরাধ হচ্ছে তেমনই একটি অপরাধ যে অপরাধের বেলায় মামলা দায়ের করতে পারেন না কোনো প্রাইভেট পার্সন বা জনসাধারণ। কেননা ফৌজদারি কার্যবিধির 196 ধারায় prosecution for offences against the state তথা রাষ্ট্রবিরোধী অপরাধের মামলা শিরোনামে বলা হয়েছে, সরকারের আদেশ বা সরকার কর্তৃক এই উদ্দেশ্যে ক্ষমতাপ্রাপ্ত কোনো কর্মকর্তা কর্তৃক অভিযোগ দায়ের ব্যতীত কোনো আদালত দণ্ডবিধির ষষ্ঠ অধ্যায় বা নবম অধ্যায়ে বর্ণিত অপরাধ অথবা 108-এ বা 153-এ বা 294-এ বা 505 ধারায় বর্ণিত অপরাধ আমলে নেবে না।
তার মানে হচ্ছে আমাদের আলোচ্য বিষয় তথা রাষ্ট্রদ্রোহ বা সেডিশনের অপরাধটি যেহেতু দণ্ডবিধির ষষ্ঠ অধ্যায়ে সন্নিবেশিত 121 থেকে 130 ধারাসমূহের অন্তর্গত একটি অপরাধ, সুতরাং সরকারের আদেশ বা সরকার কর্তৃক এই উদ্দেশ্যে ক্ষমতাপ্রাপ্ত কোনো কর্মকর্তা কর্তৃক অভিযোগ দায়ের ব্যতীত কোনো আদালত এই অপরাধটি আমলে নিতে পারবে না। প্রসঙ্গত আপনাদের জানিয়ে রাখছি যে অপরাধ আমলে নেওয়ার আইনগত প্রতিবন্ধকতা নিয়ে আমাদের রয়েছে পৃথক একটি এপিসোড, আগ্রহীরা দেখে নিতে পারেন সেই এপিসোডটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হচ্ছে রাষ্ট্রদ্রোহ বা Sedition নিয়ে আমাদের বিস্তারিত পরিবেশনা। আমরা আশা করি আমাদের এই পরিবেশনা থেকে আপনারা গুরুত্বপূর্ণ এই আইনি বিষয়ে লাভ করেছেন একটি স্পষ্ট ধারণা। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন ল'টিউববিডির সঙ্গে আমাদের শ্রান্তিহীন পথ চলায়।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ। যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
LawTubeBD, let our experience be your guide.